সুন্নাত। আর তোরা যে ওটা শরিয়াতের মান্যতার মানদণ্ডে নেই, বাবরি চুল রাখাটা সুন্নাত। এখন এই সুন্নাতি চুলটা রেখে আমাকে একটু ভালো লাগছে, অনেক এত ভালো লাগবে কেন, এটা মৌলভী সাহেব এত ভালো লাগবে কেন? বিষয়টা ওরকম না। বিষয়টা হচ্ছে আমি তো চাই আমাকে সব থেকে বেশি ভালো লাগুক সারা গ্রামের মধ্যে, কারণ আমাকে দেখে যেন আরো দুটো ছেলের মনের মধ্যে অনুধাবন তৈরি হয় যে না, আমি এই হুজুরের মতো হুজুর হব। আমার টার্গেটটা এরকম। কোথায় দেখবে ফোনটা?
গরম
হ্যাঁ, বিষয়টা হচ্ছে ইহুদি আর খ্রিস্টানদের মধ্যে পার্থক্য। ইহুদি আর খ্রিস্টানদের মধ্যে পার্থক্য তোমাকে একটু বলছি। কথা বসো, এই দিকটাই মনে হয় লাইটটা ভালো আসে। কোথা?
লাইফ হচ্ছে,
কোথা লাইভ হচ্ছে কিন্তু। হ্যাঁ,
সারা অল ইন্ডিয়া যাইবে।
বিষয়টা হচ্ছে আমি তোমাকে একটুখানি বলে রাখি, ইহুদি আর খ্রিস্টান, ইহুদি বা বেদুইন, এই পাখাটা বন্ধ করতে নেওয়া, ইহুদি বা বেদুইন তাদেরকেই বলা হয় যারা হচ্ছে যাযাবর। Bangla যেটাকে বলা হয় যাযাবর, সেটা আরবিতে বেদুইন, ইয়াহুদি বলা হয়। ইয়াহুদিদের নিজস্ব কোনো পরিচয় নেই, কিন্তু ইয়াহুদিরা ছিল প্রাচীন নবী মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধে, ঠিক আছে? ওরা ইনজিল শরীফকে বেশি মান্যতা দেয়। হযরত ঈসা আলাইহিস সালামের উপরে যে কেতাবটা নাজিল হয়েছিল,
নবীজির কে ছিল?
নবীজি কে ছিল বলে দিত? ইয়াহুদির কথা বলছে। এখানে বসো, ভালো করে বসো, ভালো করে শোনো। তো ঘটনা হচ্ছে এই ইয়াহুদিরা এরা হচ্ছে ইনজিল শরীফকে মান্যতা দেয়। ইনজিল শরীফটা কার লেখা? আল্লাহর পাঠানো একটা কেতাব, ঠিক আছে? তো আল্লাহর পাঠানো একটা কেতাব, সেই কেতাব নিশ্চিত কোনোদিন খারাপ হতে পারে না, তাই না? সেটা ভালোই হবে। তো সেটা এত ভালো হওয়ার পরিপ্রেক্ষিতে একটা সময় আসার পরে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সময় যখন আসলো, তখন আর পৃথিবীর কোনো কেতাবকে মানা যাবে না, তখন মানতে হবে কি? কোরআন শরীফকে। নেটওয়ার্কের যা অবস্থা, থেকে এমনি ভিডিও বানালেই ভালো। না না না,
ক্যামেরাটা ছোট তো।
লাইভ কেটে দিই, লাইভে আমি এমনি ভিডিও বানাবো।
এটা আমি একজনের দেখাবো বলে।